দর্শক, রোদের মধ্যে ট্রাই করব ডিমটা ভাজার জন্য। সবকিছু নিয়ে ছাদে চলে আসলাম, প্রচন্ড রোদ, তো সাথেই থাকুন। তো চলুন আমরা যাইতেছি, এই রোদে যাইতেছি আমরা, এখন এই ট্রাই করব। পাইপে নিয়ে আসলাম, আমরা চেষ্টা করব। অনেকে হয়তো ভাবতে পারেন এটাকে আমরা গরম করে নিয়ে আসছি কিনা, এই যে দেখেন একেবারে মানে ঠান্ডা। তারপরে তেল, অনেকে কিন্তু এই তেলটাকে নিয়ে বাটপারি করে, যে তেলটাও আমি হাতে নিয়ে দেখাইতেছি যে একদম ঠান্ডা তেল। তো তেলটা রাখতেছি, আর অনেকেই কিন্তু বাটপারি করে এই তেলটাকে গরম করে নিয়ে আসে। আমি আপনাদেরকে দেখাইছি, এটাও কিন্তু একেবারে ঠান্ডা। আর তেলটাও দেখেন, আমি এই যে আমি হাতে নিতেছি, একেবারে ঠান্ডা। তো আমরা রোদের তাপে যতটুকু গরম হয় তাতেই আমরা চেষ্টা করব ডিমটা ভাজার জন্য। তো তেলটা ঢেলে দিলাম, আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করব, প্রচণ্ড রোদ, তো 10 মিনিট অপেক্ষা করব, তারপরে আমরা ট্রাই করব, ডিমটা তখন দিব। 10 মিনিট অপেক্ষা করব। তো দর্শক, 10 মিনিট পর আমরা এসেছি, প্রচণ্ড রোদ আপনারা দেখতেছেন। তো আমরা ট্রাই করব, ডিমটা রোদে ছিল। একটু কাছে এসে দেখাইও। আমরা ছেড়ে দিছি ডিমটা। দর্শক, আসলে বাপসাপ কোনো কিছু বুঝতেছি না কি হবে। অনেকে তো দেখি ডিম ভাজে, দিতে দেরি হয়, কিন্তু টকবক করে ডিম হয়ে যায়। তো দর্শক, এই যে কন্ডিশন দেখতেছেন, 10 মিনিট এরকম রোদে রাখা হয়েছে, তারপরেও কিন্তু ডিমটা হচ্ছে না। অন্যরা কিভাবে করে বুঝতেছি না, তারপর আমরা আরও 5 মিনিট এখানে রেখে দিব। 5 মিনিট অপেক্ষা করুন। তো 5 মিনিট পর চলে আসলাম, কিন্তু আমাদের ডিম কিন্তু হচ্ছে না। আপনারা যারা বিভিন্ন ভিডিওতে দেখেন যে ডিম দেওয়া মাত্রই হয়ে যাচ্ছে, এগুলো হয়তো বাটপারি হতে পারে, হতে পারে তেলটা গরম করে নিয়ে আসে কিংবা ফ্রাই প্যান গরম করে নিয়ে আসে। আসলে আল্লাহ তাআলা আমাদের প্রতি এতটাই নারাজ হননি যে এত পরিমাণ রৌদ্র দিবে যে ডিমটা দিলেই হয়ে যাবে, এগুলো বাটপারি। আমরা 20 মিনিটের মতো চেষ্টা করেছি, প্রচণ্ড রোদ আপনারা দেখতেছেন, কিন্তু ডিম হয় নাই। তো সব কিছু মিলিয়ে আমরা এখন কি করতে পারি, অবশ্যই চুলায় চলে যেতে হবে ডিমটি খেতে হলে। তো দর্শক, চেষ্টা করেছি রোদ্রে ডিম ভাজার জন্য, হয়নি, আমরা চুলায় চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, আমরা চলে যাচ্ছি এখন চুলায়।